আসসালামু আলাইকুম, আমি Noyan Mahmud. আমি আজকে আপনাদের পুরাতন ব্রম্মপুত্র নদ সম্পর্কে সামান্য একটু ডকুমেন্টারি তুলে ধরার চেষ্টা করব। এটি বাংলাদেশের পুরাতন ব্রহ্মপুত্র একটি নদ। এই ব্রহ্মপুত্র নদটি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ নদ হিসেবে পরিচিতি লাভ করে, যা একসময় মূল ব্রহ্মপুত্র নদের গতিপথ ছিল। 1787 সালের বিশাল এবং ভয়ঙ্কর এক ভূমিকম্পের পর এই নদীর গতিপথ পরিবর্তিত হয়ে যমুনার মূলধারা হয়ে প্রবাহিত হচ্ছে এবং পুরাতন ব্রহ্মপুত্র নদ এখন গাইবান্ধা, জামালপুর, ময়মনসিংহ, শেরপুর ও কিশোরগঞ্জ জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে ভৈরব বাজারের কাছে মেঘনায় মিলিত হয়েছে।